বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের খুবই সম্ভাবনাময় একটি অ্যাগ্রো শিল্প কোয়েল পালন, যেটি বর্তমান সময়ে আমাদের দেশে অত্যন্ত সময় উপযোগী একটি প্রজেক্ট। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনে একটি চাপ দিন আর দেখতে থাকুন সব মজার মজার ভিডিও। বর্তমান সময়ে কোয়েল পালন অত্যন্ত একটি লাভজনক প্রজেক্ট, যেটি আমরা খুব স্বল্প পরিসরে করতে পারি এবং খুব অল্প পুঁজি ইনভেস্ট করে। আমার এখানে প্রায় আশিটি কোয়েল আছে এবং আমি বর্তমানে প্রায় একশো পার্সেন্ট আউটপুট পাচ্ছি এখান থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফ্লোরে কোয়েল পালন করে থাকি। এবং সবচেয়ে মজার যে বিষয় সেটি হচ্ছে এই কোয়েল পালন আমি শুরু করেছিলাম লকডাউনের মধ্যে। তো লকডাউনের মধ্যে খুব অলস সময় পার করছিলাম, তো তখন কি করব ঠিক ভেবে পাচ্ছিলাম না। তো যে কারণেই তখন আমি এই কোয়েল পালন শুরু করি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার কোয়েলগুলো ডিম দেওয়া শুরু করছে এবং আমি বর্তমানে একশো পার্সেন্ট আউটপুট পাচ্ছি। যারা নতুন বা কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদেরকে আমি পরামর্শ দিব যে অবশ্যই আপনারা কোয়েল পালনে আসেন এবং খুব অল্প সময়ের ভেতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পাবেন। প্রতিটি অ্যাডাল্ট কোয়েল সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিম দিয়ে থাকে। আপনারা সাধারণত দুইভাবেই কোয়েল পালন করতে পারেন। একটি হচ্ছে খাঁচার ভিতরে, অন্য একটি পদ্ধতি হচ্ছে যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্লোরে।
তবে আমি আপনাদেরকে সবসময় ফ্লোরে কোয়েল পালন করার পরামর্শ দিব। এতে কিছুটা সুবিধা আমি পেয়েছি, সেটি বলি। কোয়েল যখন ফ্লোরে পালন করবেন তখন কোয়েলের চলাচলের জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা পাবে, কারণ পাখিকে আপনি যত বেশি ছুটাতে পারবেন আপনার পাখিগুলো তত বেশি সুস্থ থাকবে। তো এক্ষেত্রে দেখা যায় কি, খাঁচার ভিতরে যদি আপনি কোয়েল পালন করেন সেক্ষেত্রে আপনার পাখিগুলো ছোটাছুটি করার মতো পর্যাপ্ত জায়গা পায় না, সেক্ষেত্রে পাখির অসুখ বিসুখের সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো চেষ্টা করবেন অবশ্যই ফ্লোরে পালন করার, তবে যদি সেটা সম্ভব না হয় তবে অবশ্যই খাঁচার ভিতরে পালন করবেন, তবে সেক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম নীতি আপনাকে মানতে হবে। যাই হোক, আমি সেদিকে আর খুব বেশি যাব না, আমি আমার পরবর্তী স্টেপটাতে আসি। সেটি হচ্ছে যে কোয়েল আসলে কি খায়, কোয়েলের অসুখ বিসুখ কেমন। তো প্রথমেই আমি আসি রোগবালাই নিয়ে। কোয়েলের রোগবালাই সাধারণত কোয়েলের রোগবালাই একেবারে নাই বললেই চলে, এবং আপনি খুব স্বল্প পরিশ্রমে, তো আমি যে কাজটা করি সেটি হচ্ছে যে আমি দিনে দুবার খাবার দিই এবং তিনবার খাবার পানি। যাই হোক, রোগের বিষয়টাতে আসি। কোয়েলের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে ঠিক সবচেয়ে বেশি সমস্যা সেটি হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা এবং আমাশার সমস্যা। তো এটি হয় মূলত আমাদের খাবার এবং খাবার পানি থেকে। আমি যদি নিয়মিত এবং একটি নির্দিষ্ট সময় পর পর খাবারের পানি চেঞ্জ করে দিই, তো সেক্ষেত্রে অবশ্যই আমার রোগবালাইয়ের ঝুঁকিটা অনেকটা কমে যায়। তো যাই হোক, যখন বাচ্চা ছোট থাকে তখন সাধারণত দশ দিন আপনি ভিটামিন ওষুধ চালাবেন, দশ দিন পর থেকে আর আপনার তেমন কোনো ওষুধ দেবার প্রয়োজন হবে না।
এরপরে ঠিক পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন আপনি কিছু ওষুধ চালাবেন। তো এক্ষেত্রে আপনাকে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে পাখির বাসা বা পাখি আপনি যে ফ্লোরে পালন করছেন সেই ফ্লোরটি যেন অবশ্যই শুষ্ক থাকে এবং ফ্লোরের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাসের ব্যবস্থা করতে হবে। আপনারা দেখে থাকবেন যে আমি সাধারণত লাইটের ব্যবস্থা করে রাখি সব সময়, যে কখন কি অবস্থা হয় সেটি তো আসলে বলা যায় না, যে কারণের জন্য আমাকে সবসময় লাইটের ব্যবস্থা করে রাখতে হয়। এবং যখন বাচ্চা জিরো অবস্থাতে আনা হয় তখন অবশ্যই চব্বিশ ঘন্টা তাদেরকে পর্যাপ্ত তাপের জন্য লাইট দিতে হয়। এটি সাধারণত আমি একশো ওয়াটের বাল্ব দিয়ে থাকি এবং এটিও মূলত দশ থেকে পনেরো দিন পর্যন্ত দিলেই সম্ভব। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আমি মোটামুটি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি কোয়েল পালন সম্পর্কে। এবং যখন পাখিগুলো ডিম দেওয়া শুরু করে তখন থেকেই আমি কিছু ভিটামিন ওষুধ বা কিছু ক্যালসিয়াম ওষুধ এগুলো চালাই, যেগুলো আমি পরবর্তীতে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। আশা করছি অবশ্যই যারা নতুন কোয়েল পালন করতে চাচ্ছেন তাদেরকে সহায়তা করবে আমার এই ভিডিওটি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখছি আমার ফ্লোরে। পাখির সংখ্যা বা যে সংখ্যক পাখি আমার এখানে বা আমার এই ছোট্ট ফার্মে আছে, তো জায়গাটা আমি অনেক দিয়ে রাখছি, কারণ এখানে পাখিকে মুভিং করানোরটা খুবই জরুরি পাখি সুস্থ থাকার জন্য। তো যাই হোক, আর অসুখের কথা খুব বেশি বলার দরকার নাই, কারণ আসলে কোয়েল পাখির অসুখটা খুবই কম, খুবই কম। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে পাখিগুলোর যত্ন নিতে, তাহলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডিম দেখাচ্ছি, আসলে কিভাবে ডিম পাচ্ছে পাখিগুলো প্রতিনিয়ত, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কোয়েল পাখির ডিম এবং দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম এর গায়ে ছোট ছোট ফোঁটা দেওয়া আছে। এবং আপনারা জানেন যে কোয়েল পাখির ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, যেটি রোগীর পথ্য হিসাবেও ব্যবহার হয়ে থাকে। এবং কোয়েল পাখির মাংস যেটি খুবই সুস্বাদু একটি মাংস। তো যাই হোক বন্ধুরা, আপনারা খুব স্বল্প পরিসরে চেষ্টা করে দেখতে পারেন। আমি আশা করব যে আপনারা সবাই সফল হবেন। তাছাড়াও যদি কখনো কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেবার। তো যাই হোক বন্ধুরা, এখন আসি কোয়েল পাখি আসলে খায় কি। কোয়েল পাখি মূলত জিরো থেকে শুরু করে আপনার ডিম দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি যেটি খেয়ে কোয়েলকে খাবার হিসাবে আমি যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে সোনালি ফিড। এটি আপনারা প্রচলিত ফিডের দোকানেই পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং যখন পাখি ডিম দেওয়া শুরু করছে তখন আমি তাদেরকে লেয়ার, অর্থাৎ লেয়ার মুরগির যে খাবার সেই খাবার দেওয়ার চেষ্টা করেছি এবং সেই খাবার দেই। এবং পাশাপাশি আমি কিছু ওষুধ ব্যবহার করি যেগুলো আমি আপনাদেরকে দেখাবো বা সেগুলো সম্পর্কে একটু বলার চেষ্টা করব। তো এই হচ্ছে আমার ছোট উদ্যোগ, যেটি আমি মূলত লকডাউনের ভেতরে করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি সাধারণত কবুতর পালন করে থাকি বা আমার হাঁস বা মুরগি যেটাই বলেন এগুলোও আমি পালন করে থাকি। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে খুব কম পরিশ্রমে আমরা কোয়েল পালন করতে পারি। দিনে শুধুমাত্র দুবার খাবার এবং দুই থেকে তিনবার পানিটা চেঞ্জ করে দিলেই সাধারণত আর কোনো সমস্যা থাকে না বা আর কোনো অসুবিধা থাকে না কোয়েলের। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা করতে চাচ্ছেন তারা, এবং যদি কখনো কোনো পরামর্শের দরকার হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ভালো বাচ্চার জন্যও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কোয়েলের বাচ্চাগুলো মূলত হচ্ছে বেলজিয়াম, বেলজিয়াম জাতের। তো এরা প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে এবং দেখা যায় কি এরা সাধারণত বছরে মূলত তিনশো থেকে তিনশো দশ বা তিনশো বিশ সংখ্যক ডিম দিয়ে থাকে। তো আমার এই কোয়েলগুলো থেকে আমি বর্তমানে প্রায় হান্ড্রেড পারসেন্ট আউটপুট পাচ্ছি। আমার এখানে ফিমেল এবং মেল দুই ধরনেরই আছে, তবে সাধারণত মেইলের সংখ্যাটি কম, ফিমেলের সংখ্যাটি অনেক বেশি। অনেকে দেখা যায় যে ফিমেলের সঙ্গে মেল সাধারণত রাখতে চায় না, তবে আমি পরামর্শ দিব যে কিছু সংখ্যক মেল অবশ্যই দরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ডিম, এই ডিমগুলো আজকের। তো দেখতে পাচ্ছেন এর ডিমের গায়ে ফোঁটা ফোঁটা। তো ডিমের বিষয়ে একটু বলি, এই ডিমগুলো অত্যন্ত পুষ্টিকর। এই ডিমগুলো রোগীর পথ্য হিসাবেও ব্যবহার হয়। তো এর একটি ছোট ডিম একটি বড় ডিমের সমান পুষ্টি সমৃদ্ধ। এর ডিমে ফ্যাট নাই বললেই চলে। আমরা সাধারণত হাঁস এবং মুরগির ডিম খেয়ে থাকি। তো হাঁস এবং মুরগির ডিম যতটা পুষ্টি, এর একটি ছোট ডিমেও ঠিক সম পরিমাণেই পুষ্টি বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন এর ডিমের গায়ে ফোঁটা ফোঁটা দেওয়া এবং এর ডিমগুলো পুরো সাদা হয় না। তো যাই হোক বন্ধুরা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন এর ডিমগুলো বেশ বড়, তুলনামূলকভাবে বড়। যাদের উচ্চ রক্তচাপ, যাদের হার্টের সমস্যা বা অন্যান্য জটিল রোগে ভুগতেছেন, তারা অবশ্যই এই ডিম খেতে পারেন। এবং আমাদের উপমহাদেশে এই ডিমকে চিকিৎসক রোগীর পথ্য হিসাবেও ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আসলে এর ডিমের গুরুত্ব কতটুকু। তো যাই হোক, মাংসর কথাও বলবো। এর মাংস অত্যন্ত পুষ্টিকর একটি খাবার।
কোয়েল পাখির ডিম আপনার উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হাঁপানি, ডায়াবেটিক্স ইত্যাদি রোগের পথ্য হিসাবেও ব্যবহার হয়ে থাকে। আপনারা একটু অনলাইনে সার্চ করলেও দেখতে পাবেন বা এর ডিমের পুষ্টি কথা আপনারা শুনতে পাবেন। এই ডিমগুলো আমার আজকে হয়েছে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আমার এখানে প্রায় ষাট সত্তরটা মতো কোয়েল আছে। তো আজকে আমি প্রায় পঞ্চাশটার বেশি ডিম পেয়েছি। এবং এদের এরা ডিম সাধারণত সারা দিনেই পড়তে থাকে, তবে দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রেই বিকাল পাঁচটা থেকে রাত নয়টার মধ্যে সাধারণত ডিম দিয়ে থাকে। তো আমি দিনের যে কোনো একটা টাইম একটা সময় ডিম উঠাই। এখানে আমি এখনো আজকে ডিমগুলো আমি এখনো গুনি নাই, তবে আশা করছি এটা প্রায় পঞ্চাশটের বেশি হবে আর কি। আমি কিছু মোরগ কোয়েলও আমার ফার্মে রেখেছি, তবে সেটি খুব অল্প পরিমাণে। সাধারণত আমরা যে সমস্ত পোলট্রির ডিম বা বাজার থেকে যে সমস্ত ডিম আমরা কিনে খাই, তো দেখা যায় কি এই সমস্ত ফার্মগুলোতে কখনো আপনার মোরগ থাকে না। তো সেক্ষেত্রে ওই ডিমগুলোতে জীবনের কোনো স্পন্দন মনে হয় না থাকে, যে কারণের জন্যে আপনারা এই ডিম অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে চারটে ওষুধ উপস্থাপন করেছি। তো প্রথমে একটা ওষুধে আমি আসি, সেটি হচ্ছে ইসেল। আপনারা দেখতে পাচ্ছেন এটি এসিআই কোম্পানির, এসিআই এর লোগো, স্কোয়ারের, সরি আমি ভুল বলছি, এটি স্কোয়ার কোম্পানির একটি ওষুধ, ইসেল ওষুধ। আসলে এই ওষুধটার কাজ কি? এই ওষুধটার কাজ হচ্ছে পাখির ডিম পাড়াকে বৃদ্ধি করে এবং যখন ডিমটা ডেলিভারি হয় তখন পাখির পায়ুপথে এক ধরনের পিছলা পদার্থ তৈরি করে থাকে ইসেলফ। এটি ডিমের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আপনারা যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করুন, কোনো ক্ষতি নাই, তবে এই গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, আশা করছি অনেক ভালো ফলাফল আপনি পাবেন। এবং আপনি দেখে থাকেন যে আমি ওষুধটা আসলে কীভাবে দিই। দেখেন এখানে খুব ছোট পরিসরে এখানে লেখা আছে শুক্র, রবি এবং মঙ্গল, এই তিন দিন আমি এই ওষুধটা ইউজ করে থাকি, দেখতেই পাচ্ছেন। এবং একটা কথা বলি, আমি ওষুধ দুইটা দুইটা করে গ্রুপ করে ব্যবহার করে থাকি। তো যাই হোক, ই সেলফ সম্পর্কে আপনাদেরকে আপনাদেরকে আমি জানালাম। এরপরে আছে ভিটামিন, এটা হচ্ছে এডি থ্রি ইভেট। এটি হচ্ছে পাখির ভিটামিন, অর্থাৎ পাখি যখন প্রচুর পরিমাণে ডিম দেয় তখন বুঝতেই পাচ্ছেন যে আসলে পাখির তো একটি শক্তি ক্ষয় হয়, সেই শক্তিটাকে সম্পূর্ণ করার জন্যে এবং পাখির ইমিউনিটি এবং গ্রোথ ঠিক রাখার জন্য সাধারণত এই ওষুধটা ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে পাখির শরীরে ডিম দিতে দিতে যখন এক ধরনের শূন্যতা তৈরি হয় সেটি পূরণ করে মূলত এই ওষুধ। এবং এটাও দেখছেন যে আমি আসলে প্রয়োগ বিধিটা এর গায়ে লিখে রেখেছি। এটি শুক্র, রবি, মঙ্গল, অর্থাৎ এই দুইটা ওষুধই আমি একই সঙ্গে ব্যবহার করি এবং এটি করে আমি অত্যন্ত কার্যকরী বা অত্যন্ত সুফল আমি লাভ করেছি। এরপরে যে ওষুধটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেটি হচ্ছে, এটি হচ্ছে জিসাবভেট। এটা জিঙ্ক, এটাও স্কোয়ার কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার কোম্পানির লোগো। আপনারাও যে কোনো কোম্পানির লোগো ব্যবহার করতে পারেন, সরি ভুল বললাম, যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তো কোম্পানিটা একটু ভালো মানের হলে সাধারণত ফলাফলটা একটু ভালো পাওয়া যায়, কারণ আসলে আমাদের বিশ্বাসের একটা জায়গা দরকার আছে তো। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন স্কোয়ারের ওষুধই ব্যবহার করার। তো এটা হচ্ছে জিঙ্ক, কারণ পাখি ডিম পাড়ার ক্ষেত্রে জিঙ্ক অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তো আপনারা জিঙ্কটা ব্যবহার করবেন, আশা করছি অত্যন্ত সুফল আপনারা পাবেন আর কি।
তো এরপরে যে ওষুধটা আছে এটি হচ্ছে ক্যালপ্লেক্স, মূলত ক্যালসিয়াম। কারণ জানেন যে ক্যালসিয়াম আসলে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, পাখি বলুন মানুষ বলুন। তো মানুষের শরীরে যেমন ক্ষয় হয় পাখিরও তো ক্ষয় আছে, যার জন্য আসলে এই এবং ডিম পাড়ার ক্ষেত্রে ক্যালসিয়ামটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো যাক বন্ধুরা, আমি আমার চারটি আমি যে চারটি ওষুধ ব্যবহার করে বর্তমানে এই ফল পেয়েছি আপনাদেরকে প্রমাণসহ আমি আসলে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে আজকের ডিম। আসলে আজকে এতগুলো ডিম আমি পেয়েছি আমার শেড থেকে, এবং আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আসলে চেষ্টা বলবো কি, আপনারাও সুফল পাবেন যদি একটু নিয়ম মেনে যদি আপনারা কোয়েল পালন করেন তবে। তো চলুন দেখে আসি পাখিগুলো এখন কি করছে। আসলে দেখতেই পাচ্ছেন আমি কিছু সময় আগে এখান থেকে আসলে ডিম তুলেছি। তো তারপরেও দেখুন আবার একটু কিছু দূরেই সামনে একটি ডিম। আসলে ডিমটা এরা দেখা যায় যে সারাটা দিনই কম বেশি ডিম পাড়তে থাকে, এবং আমি দিনের একটা নির্দিষ্ট সময়ে সেই ডিমগুলো সংগ্রহ করে নেই। এবং দেখতে পাচ্ছেন পাখিগুলো খাবার গ্রহণ করেছে এবং খাবার গ্রহণ করে সবাই আসলে এখন রেস্টে আছে। ভেতরে আরো প্রচুর পাখি আছে যেগুলো আসলে এখন সামনে আসছে না, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। তো এই হচ্ছে আমার লকডাউনের ভেতরে আমি কি করেছিলাম তার গল্প। আসলে জানি না আপনাদের আমার ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।
বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। তাছাড়া কোয়েল পালন সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাছাড়া আরও একটি সুখবর আমি আপনাদেরকে দিতে চাই, আমি খুব শীঘ্রই আমার ফার্মের জন্য কিছু জিরো বাচ্চা আনবো বলে ঠিক করেছি। তো আপনারা যদি চান একদম শুরু থেকেই আমি আপনাদেরকে কোয়েল পালন সম্পর্কে গাইড করতে পারবো। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।